লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে আয়োজিত এ সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। তিনি বলেন, দেশের বর্তমান রাজনৈতিক অচল অবস্থা নিরসনে বিএনপিকে আরও শক্তিশালী করতে হবে এবং জনগণের অধিকার আদায়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিএনপির যুগ্ম মহাসচিব লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। তিনি তার বক্তব্যে বলেন, ফ্যাসিবাদী হাসিনা সরকার গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন কায়েম করেছে। জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে বিএনপির নেতা কর্মীদের ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন চালিয়ে যেতে হবে। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন রাজনৈতিক উপদেষ্টা আবুল খায়ের ভুইয়া, লক্ষ্মীপুর জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মাস্টার রুহুল আমিন ভুইয়া, লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু ও যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক সাবেক সংসদ সদস্য A B M Ashraf Uddin Nizan. এ সময় জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত থেকে সম্মেলনকে প্রাণবন্ত করে তোলেন। বক্তারা তাদের বক্তব্যে দেশের চলমান রাজনৈতিক সংকট, গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠান সহ বিভিন্ন বিষয় তুলে ধরেন।
বলেন, কমলনগর বলেন, যারা ছুটে গিয়েছে বিএনপির মিছিল যখনই এসেছে সেখানে আমাদেরকে প্রোটেকশন দিয়েছে। তাদের এই যে আন্তরিকতা, তাদের এই যে আমাদের প্রতি তাদের ভালোবাসা, এটা পাঁচ তারিখের পরে আমরা তো তাদের কথা না বলে পারি না। পাঁচ তারিখের আগ আগে অনেক সময় পারি না, আমরা অত্যাচারিত অবস্থায় পালিয়ে থেকে আমরা বক্তব্য দিয়েছি। আমরা বক্তব্য দিয়ে মিছিল মিটিং করে আমরা আবার আমাদের অবস্থান নিয়েছি। কিন্তু এই সাংবাদিক ভাইরা জাতীয়ভাবে আমাদের আন্দোলন সংগ্রামের যে ভূমিকা পালন করেছেন, আমি আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে নিউজ প্রিন্টে যারা রয়েছেন, নিউজ নিউজ মিডিয়াতে।
আপনারা যদি মনে করেন যে দ্বিবার্ষিক সম্মেলন করছি, আগামী এই বোধহয় দশ পনেরো বছর আর সম্মেলন না করলে চলবে, আমি কথা দিচ্ছি তারেক রহমান দেশে আসবে, স্কুলের যেন বার্ষিক পরীক্ষা হয় প্রতিনিয়ত ঠিক এমনি সম্মেলন আবার হবে তিন বছর পর, তিন বছরের কথা। তাই আপনারা এখন সাবধান হয়ে যান, কারণ তারা ভবিষ্যতের নেতৃত্বে আসবেন। এই নেতৃত্ব আবার দেখা গেছে যে তাদের কোনো অবস্থান কোনো চ্যালেঞ্জের সম্মুখীন না হয়। রায়পুরের একটি ঐতিহ্য আছে, এখানে মরহুম আমানুল্লাহ ভূঁইয়া থেকে শুরু করে যে সমস্ত নেতৃ নেতৃবৃন্দের রক্তের বিনিময়ে, কষ্টের বিনিময়ে, মরহুম বদর আলম মরহুম মুসলিম ভূঁইয়া, আমাদের হোসেন আহমদ বাহাদুর কতক্ষণ বসা ছিলেন, উঠে গেছেন, হয়তো শরীরের অবস্থা ভালো না। আমাদের পশ্চিম অঞ্চলে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।